আপনি কি জানেন কেন হনুমান এত শক্তিশালী? এর জন্মরহস্যে লুকিয়ে আছে এক অভিশাপ এবং দেবতাদের অগণিত আশীর্বাদ, যা তাকে মহাবীর করে তুলেছে। শাস্ত্রমতে তিনি ছিলেন শিবের একাদশ রুদ্র অবতার। হনুমান জন্ম নেন অঞ্জনা ও কপিরাজ কেশরীর ঘরে। তবে তিনি পবনপুত্র নামেও পরিচিত, কারণ তিনি স্বয়ং বায়ুদেবতা অর্থাৎ পবনদেবের আশীর্বাদ ও অংশরূপে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবেই তার অসীম শক্তির প্রথম প্রকাশ ঘটে। একবার তিনি সূর্যকে একটি পাকা ফল ভেবে খেতে যান। এতে দেবতারা ভীত হয়ে পড়েন। দেবরাজ ইন্দ্র ক্রোধে তাহার উপর বজ্র নিক্ষেপ করেন। এতে হনুমানের হনু চিবুক ভেঙে যায়, আর তখন থেকেই তিনি হনুমান নামে পরিচিত হন। প্রিয় পুত্রকে আহত দেখে পবনদেব ক্ষোভে সমস্ত সৃষ্টিতে বায়ু চলাচল বন্ধ করে দেন। সৃষ্টিকে বাঁচাতে দেবতারা পবনদেবকে শান্ত করেন এবং হনুমানকে অগণিত বর দেন। ব্রহ্মা তাকে দীর্ঘজীবন এবং প্রয়োজন অনুযায়ী রূপ ধারণের ক্ষমতা দেন। ইন্দ্রের বরে তিনি বজ্রের আঘাত থেকে সুরক্ষিত হন। অন্যান্য দেবতারা তাকে অক্ষয় অস্ত্র এবং অসীম শক্তির বর দান করেন। অসীম শক্তির অহংকার যেন ভুল পথে পরিচালিত না হয়, তাই ব্রহ্মার নির্দেশে এক ঋষি তাকে অভিশাপ দেন যে তিনি নিজের এই সমস্ত শক্তি ভুলে যাবেন। শুধুমাত্র কোনো মহৎ উদ্দেশ্য বা ভক্তির অটল বিশ্বাসে কেউ স্মরণ করিয়ে দিলেই তিনি তার আসল শক্তি ফিরে পাবেন। এই চাপা দেওয়া শক্তি তিনি শ্রীরামের প্রতি নিঃস্বার্থ ভক্তি এবং জাম্ববানের স্মরণ করানোর মাধ্যমে ফিরে পান এবং তার সেবায় নিজেকে নিয়োজিত করে মহাবীর হনুমান হয়ে ওঠেন। জয় শ্রীরাম। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। আরও এমন অজানা পৌরাণিক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।